অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পাড়ি ওই অনেক দূরে, এমন করে মেঘ যায় ময়ূরে। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ময়ূরে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
আজকে মনা, রীতি, মেঘা তিনজনের জন্মদিন। তখন আশীর্বাদ শুরু হয়েছে, দাদা আশীর্বাদ করছে। শাকটাকে বাজাচ্ছে।
দাও না একটুখানি।
চাল দিয়েছো কেন?
এই নে,
ওর বাটিটা ওর সামনে রেখো।
এই নে, বেরো।
প্রদীপের শিখা দিয়েছো মাথায়?
না, এখনো দেয়নি ওটা।
না, এটা তোমার। আরে এটা
দেখি নাই তো ও ও ও।
দাদা প্রণাম করো।
প্রণাম করো। দাঁড়া দাঁড়া, এগিয়ে যা, এগিয়ে যা। পরে করবে, পরে একসঙ্গে সবাইকে করে দেবে পরে।
না না না,
আরে পরে একসঙ্গে সবাইকে করে। আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দিই।
মা দিলে বসতে পারবে। হ্যাঁ মা দাঁড়িয়ে দাঁড়িয়ে, দিদি হাতে তুলে দাও। হ্যাঁ শাকটা বাজাও না বড়দি।
তুলসী পাতা একটা দাও।
কি? এ কি?
করা না।
এ কি?
বেরিয়ে যাও, বেরিয়ে যাও, গাছটা ফুলিয়ে দাও।
দুবো তো ওইখানে আছে পেপারের মধ্যে, বললাম দুবো তুলসী পাতা।
আছে।
না দুর্ব কম পড়েছে কিন্তু, তুমি আরো মুঠো মুঠো নিচ্ছ।
ওই দেখো টবে।
ও ও
বলছি পাথর কি দিয়ে হয়?
পাথর, পাথর দিয়েই হয়।
লাভা লাভা।
পাথর লাভা দিয়ে হয়।
জমে যাচ্ছ
দিয়েছি, দুর্বা দিয়েছি।
কোথা থেকে আসে বলো তো?
পাহাড় থেকে।
বল কেন বল কেন
করছে কি দেখো তো, বনুটা কত শান্ত, দেখেছো?
বনু ছোট্ট, ছোট্টরা তো শান্তই থাকে, বড়রা তো শান্ত নয়।
বারুইপুর স্টেশন বলো, তাহলেই তো হয়ে যাবে। যে ডাক্তারই হোক, তাহলে তো ওখান থেকে এখানে ফোন করলে লাইন টপকে আসুক আর কি করে আসুক চলে আসুক। স্টেশনটা মেন ঠিকানা বলে দাও।
একসঙ্গে জন্মদিন
এই দেখো, এই বেলুনটা দেখতে পাচ্ছ তো?
আমাদের বাড়িতে আবার হয়।
নিচে তুমি আটটা নিয়ে আসো।
বাড়িতে আমাদের মতো
না, আমারটা
না না, তোমাদের ওই
তোর থেকে আমারটা ছোট, তোমারটা একটু রোগা, আমারটা একটু মোটা।
একটু ঠেলে দাও যদি ঘরে ঢোকে দাও। ধান দুপুর আর চাল দিয়ে
শোনাই দেখো তো মামাই মনে হয় চলে এসেছে, দেখো তো এখানে।
করে নেবে বড়দের।
এখানে দেখে, আরে দাঁড়াও, আমি বের হচ্ছি।
বলবে একসঙ্গে দাঁড়াও, গণপ্রণাম।
গণপ্রণাম, প্রণামটাও সব গণপ্রণামই হবে। সবাই আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়বো, সবাইকে এক লাইনে দিয়ে করে যাবো।
দাঁড়াও।
তিনবার দিলে হবে, একবার দিলেও হবে।
আমি এখন আমার মামাইকে তাকিয়ে। আমার মামাই এমন একটা বাইক আছে না, আমার মামাই যেগুলো শখ হয়ে যাবে।
ওরে বাবা,
এই ছোদ্দা যতক্ষণ না হাত,
হ্যাঁ প্রদীপের হাত যতক্ষণ না জোরদার গরম হচ্ছে ততক্ষণ হাতটা তুলছে না প্রদীপের উপর থেকে।
পায়েস খাই দাও অল্প অল্প করে।
তুলসী পাতা এটা।
সুশান্তদা কোথায় গেল?
গাছ।
ও সুশান্ত, ও ইয়ে তো সাথে না
কি দেবো আগে ধান?
না, একদম জল, গঙ্গা জল।
একবারে প্রণাম করে নাও, প্রণাম করে নাও।
ভালো থাকবি, সুস্থ থাকবি, সুস্থ থাকবি। আরে আসতে ছুটবি না, একদম ছুটবি না।
আমার ফোন কোথায় রেখে
ঠিক আছে। হুম, এবার এদিকে।
এই মামা এসছে।
দাদু দেখো।
হুম।
দাদু।
মিষ্টি কেউ দেয়নি? পাশে যা মিষ্টি আছে আর। অলস কমা ভগবান, একদম যেন চটপটে হোক। হ্যাঁ, বুদ্ধি দেয়, পড়াশোনা যেন ভালো হয়।
আর এক চান্সে সব কিছু
ওটা তো পরীক্ষার সময় বলে।
ওটা পরীক্ষার সময় দেখো।
প্রতিটা পদে যেন শুধু
ওষুধ টষুধ দিয়েছে। দিদিও তো আশীর্বাদ করে।
আর এতজন আর লাগবে না।
না, সবাই করবে, একটু মজা লাগবে।
বড়রা করলেই হবে।
আমরা করছি লাস্টে।
তোর মা আশীর্বাদ করলে ভালো হবে।
হ্যাঁ।
ওটাই হয়, টাকা বাকি রাখলে চলে আসে।
ওটাই। হ্যাঁ।
ঠিক আছে, রাখছি।
হ্যাঁ হয়ে গেছে, রাখছি।
নিচে
হ্যাঁ
একটা সময় ফোন করে ফেলেছি।
হ্যাঁ, চলে
সিরিয়াসলি চন্দনটা পুরো জল হয়ে আছে।
ওদের ইয়ে আছে নাকি?
হ্যাঁ না, জলই দাও, শুকিয়ে গেল না, টাইট হয়ে গেল।
হ্যাঁ,
জলটা তুমি দিয়েছো নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ।
তুমি দিয়েছো?
আরে একটুখানি ফেলতে গেছে, চন্দন একটুখানি ছিল।
এই কাকলি,
এবারে কি হলো?
জল হয়ে গেছে।
পায়েস।
এক চিমটে।
কি করবে? আচ্ছা, হ্যাঁ, না না, তোমার কাছে আছে।
না, বলছিলাম তো খেয়ে দামটা দিয়ে দিলাম।
বললাম না, তুমি কালকের ওই ইয়েতে
জলটা বেশি। হ্যাঁ।
দেয় নাকি? আমি জানি এর সময় এরকম অসুবিধা যা তুমি
এই দেখো, তুমি এদের নেই বলছে। দেখো কাকলিকে।
কাকু আর কাকিমা কই? আসতে বলো।
কাকিমা আসছে, দাঁড়া।
কাকু কই? ও কাকু বেরিয়ে গেছে।
আসো, আস্তে আস্তে করে আসো, ধরে ধরে ইয়ে হ্যান্ডেল ধরো।